ফের সাত সকালেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো আরামবাগে। লরি ও চার চাকার সংঘর্ষে মৃত্যু হলো এক মহিলার। ঘটনায় আহত দুই। ঘটনাটি ঘটেছে আরামবাগের বলরামপুর এলাকায়। মৃত ওই মহিলার নাম চন্দনা মুখার্জি, বাড়ি আরামবাগের তাঁতপুকুর এলাকায়। জানা গেছে, আরামবাগ পৌরসভার অন্তর্গত সতীতলার বাসিন্দা কাজল দলুই তার মায়ের চিকিৎসার জন্য মা মঙ্গলা দলুই ও দিদি চন্দনা মুখার্জিকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সেই সময় আরামবাগের বলরামপুর এলাকায় লরি ও চার চাকার প্রাইভেট কারের সঙ্গে সংঘর্ষে গুরুতর আহত হন তিনজনে। বলরামপুর এলাকায় অপর দিক থেকে আসা একটি লরির সাথে সংঘর্ষ হয় তাদের। এই ঘটনায় ওই প্রাইভেট কারের পিছনের অংশ একেবারে দুমড়ে মুচড়ে যায়, আর সেখানেই আটকে পড়েন দিদি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। তাদেরকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে আসা হলে চিকিৎসক চন্দনা মুখার্জিকে মৃত বলে ঘোষণা করেন। বাকিদের চিকিৎসা শুরু হয়েছে। আর এই ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। লরি ও প্রাইভেট কারটিকে আটক করেছে আরামবাগ থানার পুলিশ।
আরামবাগ থেকে আমরা কলকাতা যাচ্ছিলাম মাকে ডাক্তার দেখাতে। লরিটা চলে গেছিলো ওইদিকে, পুলিশ গাড়িটা দাঁড়িয়ে ছিল, পুলিশ গাড়িটাকে পুলিশটাকে উড়িয়ে দিত। আর আমরা ড্রাইভার কী করলো, আমাদের দেখে ডান দিক কাটিয়েছে, যখন গাড়িটা বাঁ দিক চলে গেছে। দিয়ে তারপরে আর কিছু বুঝতে পারলাম, লরিটা তারকেশ্বর থেকে আসছিলো, পুলিশ গাড়িটা বাঁ দিকে দাঁড়িয়ে ছিল, লরিটা ডান দিক চেপে গেছিলো। আমরা চারজন, আমি, আমার দিদি, আমার মা, ড্রাইভার।
কলকাতার শাশুড়ি মায়ের শরীর খারাপ, সেই জন্য ডাক্তার দেখানো হয়েছিল। ডাক্তার দেখানো আবার রিটার্ন দেখাতে যাচ্ছিলো, গিয়েছিলো মানে কি এখনও যায়নি, পৌঁছাতে পারেনি, রাস্তায় এরকম দুর্ঘটনা।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.